তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এই কলসিভাঙা গ্রামের ভর মন্দির নিয়ে আজকে আর একটা ভিডিও আমরা দেখে নেবো, যেটা বাৎসরিক পুজো। কলসিভাঙা গ্রামের মা মনসার ভর মন্দিরের ভিডিও তোমরা প্রত্যেকেই দেখেছো, অনেকেই দেখেছো, প্রায় তিন লাখের ওপর লোক দেখেছো ভিডিওটা। তো এই ভিডিওটার অনুকরণে এখানে এমন একটা ভর মন্দির রয়েছে যেখানে একসঙ্গে প্রায় তিন দেবীর আবির্ভাব দেখা যায়, কখনো কখনো পাঁচ দেবীর আবির্ভাবও দেখা যায়। এরকম একটা মন্দির তোমাদেরকে এর আগেই আমি দেখিয়ে দিয়েছি। তো এই মন্দিরে একটা বাৎসরিক পুজো হয়, যেটি বছরে চৈত্র মাসের দিকে হয়, ঠিক আছে? তো চৈত্র মাসের মাঝামাঝি দিকে। তো সেরকম একটা মন্দির থেকে আমাকে ডাকা হয়েছে এবছর বাৎসরিক পুজোটা তুলে ধরার জন্য। এই জন্য আমি আজকে এসেছি। এরকম একটা দিন রাত্রে আজকে পুজো হবে। বাড়ি দেখো চারিদিকে লাইট টাইট দিয়ে সাজানো হয়েছে, মন্দির সামনেই রয়েছে। বাৎসরিক পুজোটা দেখতে এসে আমি যেটা দেখলাম, রাত্রেবেলা অনেক রাত্রে করে এই অনুষ্ঠানটা হয়, পুজোর অনুষ্ঠানটা।
প্রত্যন্ত গ্রামের মধ্যে এই জাগ্রত মা মনসার মন্দিরে মনসা পুজোর দিন ভগবান কিভাবে আসছে তার একটা অন্যরকম দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। সেই ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো এই বিশেষ পর্বটির দ্বারা।
গ্রামের এই প্রত্যন্ত অঞ্চলে একটি সুন্দর একটা
মন্দিরটি কোথায়, কখন, কবে সেগুলো আমরা একটু পরে দেখছি। সবার আগে মনসা পুজোর দিন রাত্রে ঠাকুরের কিভাবে আবির্ভাব হয় সেই দৃশ্য আগে দেখে নিন। জায়গাটা জঙ্গলমহল ঝাড়গ্রাম, সময়টা রাত দশটা। মন্দির থেকে থান পর্যন্ত মনসা মায়ের যাওয়ার একটা ভয়ানক দৃশ্য ধরা পড়লো আমাদের ক্যামেরায়। মন্দিরের দাওয়ায় আমরা ছুটে গেলাম সেই দৃশ্য দেখতে। এরকমভাবে কোনো এক অসাধারণ ক্ষমতা বলে কেউ যেন ওনাকে টেনে নিয়ে যাচ্ছে এই থানের দিকে। মন্দির থেকে তিনি বেরিয়ে এইখান থেকে বেশ খানিকটা দূরে রয়েছে আরও একটি মনসা মায়ের থান। সেই থান পর্যন্ত যাবার একটা অসম্ভব অস্বাভাবিক রকমের একটি আচরণ আমরা দেখতে পেয়েছি এই পুজোর দিন। এবং তারপর কি ঘটলো সেই দৃশ্য তোমরা দেখো।
সরে দাঁড়া, সরে দাঁড়া,
এই ঘটনা বেশ খানিকক্ষণ চলতে থাকে। তারপরে কিছুক্ষণ পর সব কিছু স্বাভাবিক হয় এবং থেমে যায়, ছেড়ে যায় ভর। প্রত্যন্ত গ্রামের এই মনসা মন্দিরটি কিন্তু বেশ জাগ্রত। আজকে মা মনসা পুজোর রাত। পুজোর জন্য বাড়িটা কিন্তু আলো দিয়ে খুব ভালো করে সাজানো হয়েছে। চারপাশে বিভিন্ন চাঁদোয়া টাঙানো হয়েছে। থানের কাজটা খুব সুন্দর করে সেজে উঠেছে। তারই মাঝে এইরকম মায়ের ঘুরিয়ে ফিরিয়ে মায়ের কিন্তু আগমন ঘটছে বিভিন্ন কায়দায়। কিভাবে মা আসছেন, সবার আগে শুরুটা ঠিক কেমন হয়েছিল সেটা জানতে গেলে আপনাদেরকে ঘন্টা দুয়েক পিছনে যেতে হবে। সন্ধ্যা ছটার পরের মন্দিরের পরিস্থিতি একটু দেখি, তাহলে কিন্তু আমরা একটা বিশেষ পুজো আজকে লক্ষ্য করতে পারবো, যেটি ভগবানকে আহ্বান করার একটা পুজো। কিভাবে ঠাকুর আসে তার পিছনে আরেকটি পুজো রয়েছে, যেটি এই কলসিভাঙা গ্রামের রাতের পুজো। তো মনসা পুজোর আগের দিন রাত্রে ঘড়িতে যখন সন্ধ্যে সাতটা, Vobotosh singh এই জাগ্রত মন্দির পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে তারপর একটা বিশেষ পুজোর উদ্দেশ্যে বাহিরে বেরালো। তার পরিবারের আরও তিন সদস্যরা মিলে এই পুজোটি করবেন এবং প্রত্যেকেই খালি গায়ে মন্দির থেকে বেরিয়ে জঙ্গলের মাঝে অনেকটা পথ গিয়ে একটি জলাশয়ের কাছে পৌঁছালো। এনারা প্রত্যেকেই চলেছেন মনসা মাকে নিমন্ত্রণ করতে এবং তাকে আহ্বান করতে পুজোর সময়টুকু মনসা মা যাতে মন্দিরে দেখা দেন। আমরাও সঙ্গে ছিলাম। কলকাতা থেকে আমিও এই রাত্রে এরকম একটা গ্রামের মধ্যে ভর মন্দিরের ভগবানের অস্তিত্ব খোঁজার জন্য সবাই একসাথে চললাম সেই জলাশয়ের দিকে।
দিকে হয় এরকম একটা প্রোগ্রাম। দেখো ঘট ডোবানোর প্রক্রিয়াটা আমি আমি কলসিভাঙা গ্রামের একটি রাতের উৎসব করা হয়, যেখানে ঘট ডোবানো, তোমরা সবাই জানো সেই মন্দিরের।
এখানে একটি পুকুর পাড়ে জলের ঘট ডুবিয়ে প্রদীপ ধরিয়ে একটা ভগবানের একটা ছোট্ট আহ্বান করলেন Vobotosh singh ও তার পরিবারের সদস্যরা।
তো পুরো ঘুটঘুটে অন্ধকার এই এইদিকে এখন, এবং এইখানে এখন ঘট ডোবানোর একটা অনুষ্ঠান হচ্ছে এবং এরপরেই ভরের একটা প্রক্রিয়া দেখা যাবে, যেটা পুজোর বছরের সেরা পুজো আজকে এরকম একটা দিন।
সেই প্রক্রিয়াটা তোমরা আজকে আমার সাথে দেখছো। আমি তোমাদেরকে কলসিভাঙা গ্রামের একদিন রাতের উৎসব তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আজকে মা মনসার পুজো। তো পুরো প্রক্রিয়াটা দেখো এবং জানতে পারবে কি করে এত মানুষ সঙ্গমে একটা পুজো হয় এবং একটা জাগ্রত মন্দির মানা হয়, যেখানে ভর মন্দির, তোমরা সবাই জানো সেই মন্দিরের।
ওইদিকে ধরো। অন্ধকারে এক হাঁটু জলে নেবে একটা পুজো হলো জলদেবতা মা মনসার উদ্দেশ্যে, এবং সেই সঙ্গে ঘট ডোবানো, জল থেকে উঠে নতুন বস্ত্র পরে তারা আহ্বান শেষ করে মন্দিরের দিকে চলল। মন্দিরে ঢোকার সময় কিছু আলাদা রকমের পদক্ষেপ দেখা গেল।
এবং এইখানে এখন ঘাট থেকে স্নান করে স্বয়ং তো Vobotosh singh সঙ্গে আরও তিনজন তাদের বাড়ির সদস্য তারা পুজোয় বসবেন। এবং প্রক্রিয়াগুলো দেখো, মানে গ্রামের এই প্রত্যন্ত অঞ্চলে একটা সুন্দর একটা হ্যাঁ বিশেষ ধরনের একটি প্রক্রিয়া লক্ষ্য করা যায়, যেটি অন্য প্রক্রিয়ার থেকে বেশ আলাদা। এবং এইভাবে একে একে মন্দিরে প্রবেশ করছে সদস্যরা এবং এগুলো পাতার উপরে পা দিয়ে।
এরকমভাবেই মা মনসার আগমন ঘটল এবং এই আগমনের পরই মনসা ঠাকুর কিন্তু বিভিন্ন মানুষের শরীরে আসতে শুরু করলো। মানুষের শরীরে আসার বিভিন্ন দৃষ্টি বা বিভিন্ন দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। মায়ের অস্তিত্ব বা মায়ের মা মনসার আগমনের একটি দৃশ্য ধরা পড়লো আমাদের ক্যামেরায়। তখন প্রায় বারোটারও কিছু বেশি বাজে। বসে থাকতে থাকতে কিভাবে অস্বাভাবিক কায়দায় হাত নড়ে উঠল তার, তারপরেই সেই প্রক্রিয়া।
আজকে মা মনসা পুজোর দিন, এরকমভাবে অনেকের শরীরে কিন্তু মা মনসার দেখা মিলছে। তারই কিছু নমুনা আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। বারোটার পর থেকে আরও অনেক ভরের আমরা পরিচয় পেয়েছি, এই সব কিছু দেখব পরের আরেকটি ভিডিওতে। আজকে দেবীর আহ্বান কি করে ঘটলো এবং কি করে মা মনসা এই মন্দিরে আসে পুজোর দিন রাত্রে, সেই প্রক্রিয়াটি তোমাদেরকে কিন্তু আজকে আমি দেখালাম জঙ্গলমহলের এই মন্দিরটি থেকে। এবং এই মন্দিরে পুজো দিতে গেলে কিভাবে রুগী দেখা হয় এবং কি করে ভরের মাধ্যমে কি করে রুগী দেখা হয়, বিভিন্ন মানুষের মুক্তির পথ, রোগ থেকে মুক্তির পথ বলে দেন কিভাবে, সে সব কিছু আমি ওপরে একটি ভিডিওতে দেখিয়েছি। চাইলে গিয়ে তোমরা দেখে ভালো করে বুঝে নিতে পারো কী করে পুজোটা হয়। আজকে এরকম একটি গ্রামের বছরের সেরা পুজো মনসা পুজোর দিন রাত্রে কিভাবে মায়ের আগমন ঘটে তার উপরে আজকে একটা ভিডিও দেখে নিলাম এই এই ছোট্ট পর্বটির মাধ্যমে।
বন্ধুরা, এরকমভাবে সারা দেশ বিদেশে বিভিন্ন কালচারাল টপিকের উপরে ভিডিও আমার সাথে দেখতে থাকো। আমি সঞ্জীব দাস, তোমরা দেখছিলে আমার সাথে কলসিভাঙা গ্রাম থেকে ভর মন্দিরের একটা ভিডিও। তো খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ। সবাই ভালো থাকবে।